3টা বাজে মোটামুটি শুরু হয়েছে আবদুল্লাহপুর থেকে। ছোট ছোট বাচ্চা শুরু করছে পিটাপিটি। আগে হালকা পাতলা হইতেছিল, পরে পুলিশের সাথে মিশে যে পুলিশ তো। এদিকে আমাদের কোটা আন্দোলনকারী ছোট ভাইরা শুনছি নাকি মোবাইল কায়রানি মতো জিজ্ঞেস করে নিলাম, ভুল বোঝাবুঝি হয়ে অনেক সমস্যা হয়। মানে কিছু অল্প কিছু ভাই আছে ফেস দেখাতে চায় না। এই ছেলেটা পা গতদিন ভেঙে ফেলছে। একটু আগে একটা প্রাইভেট কার এবং সিএনজিতে করছে, ছেলেটার পাটা মনে করেন ফেসটা না দেয় আগে আসে নাই। তো কালকে আঘাত পেয়েছিল না?
আঘাত পাইছে আরো আগে।
পুলিশ আছে থাকে, সাবধানে থাকতে। এখানে কিছু বাইরে থামায় দিতেছে ভালোভাবে আব্দুল্লাহপুরে।
না, এইদিকে ধাক্কা লেগেছে, না করছি না।
মানে অল্প কিছু ঠোল্লা আছে আর কি। ওই কোনোটা ব্রিজটার দিকে শুরু হবে কিছুক্ষণের মধ্যে দৌড়াদৌড়ি, জানি না মোবাইল নিয়ে কি অবস্থা। আসলে লাগে দুঃখ লাগে আজকে ছোট ছোট ভাই, ছোট ভাইরা দেখেন, আমি যদি ঘরে বসে থাকি যে ছোট ভাই দিকে তাকালে কি হবে, এত পিচ্ছি প্রত্যেকটা আসলে গতকাল আঘাত খেয়ে বেশি হয়েছে। পুলিশের গাড়ি আসতেছে, পারহ্যাপস শব্দ পাচ্ছেন না, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
ভাই তোমার লেখর কি জানো?
দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে।
এই বাইচু ধর ধর।
আর ভয়ে, আচ্ছা যাক, মানে বাচ্চা টাচ্চা আছে, একটু আমাদের মানবতা রাখতে হবে। যে ওরা তো করছে কি করবে, যুদ্ধের মধ্যে শিশু আর নারী আলাদা।
ফেস দেখায় না আঙ্কেল, কষ্ট করেন না।
না না ফেস না বাবা, তোমার খালি পাটা দেখাইছি, এটাও দেখার দরকার আছে তোমাদের জন্য। আমি সেই আশুলিয়ার থেকে আমি আসছি, বুঝছো না?
ওরা আমাদের পাও নিছে, আমরা ওকে জীবন নিব।
আমি জানি নেট নেই, ফুটেজ গুলো রাখি,
ওয়াইফাইও নাই, ইন্টারনেট।
কিচ্ছু নেই, সব বন্ধ। কাজ খোলাই আছে। মেধা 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 কোটা মেধা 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 মেধা। Yes, I am with you. নিজেরা নিজে ডাক্তার। মেধা মেধা
নেতা এটি নেতা।
মেধা, একটু স্লোগান দিলে ভালো হয়। মেধা মেধা।
মেধা, মেধা, আমাদের মেধা, মেধা, মেধা আর কোটা, এটাই মনে রাখবেন। কোটা না মেধা, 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 মেধা মানে যে ছাত্ররা 51 জন শহীদ হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, ওই যে লেখা আছে।
ওরা একটা ব্যানার দিয়ে হবে না? Banner, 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 otherwise somebody can mistake.
ঠিক আছে ভাই, ঢুকছে, ঠিক আছে।
আমি আছি রাজপথে যতক্ষণ জান আছে মেধার পক্ষে। সে বলে আমি পারি না, আমিও পারি, আমিও আছি বুক পাট্টা দেওয়ার জন্য আছি না।
বন্ধুরা একটা জিনিস খেয়াল করেন, গাড়িগুলো, এটা আমি এক দুবার রিপিট করতেছি, একটা লেসন আছে এর মধ্যে। এই যে গাড়িগুলো যাচ্ছিলো এগুলো ছিল আসলে আওয়ামী লীগের ক্যাডারদের গাড়ি, কোনো ব্যানার ছিল না। ওরা তো এই এলাকা চিনে না, আমি গেছি ওইদিকে, যাই কোথায় আছে ওদের সাথে একটু শরীক হই। তো আমার কেন যেন মনে হলো যে কি এরা যে মেধার কোন প্রমাণ কি, কোনো ব্যানার নেই, ট্যানার নেই, এরা কিন্তু খুব শোডাউন দেখা গেছে চোখে ধুলা দেয়া। পরে যে দেখছেন, পরে দেখবেন যে ওদের এই মোটরসাইকেলগুলো আবার ব্যাক করছে, কারণ সামনে আরেকটা গ্রুপ ছিল হাউস বিল্ডিংয়ের এখানে, সেই হাউস বিল্ডিংয়ের এখান থেকে ওরা গেছে তারা। হ্যাঁ, তারা খেয়ে যখন এদিক দিয়ে আসে, কিন্তু বাকি তারাটা বাকি পিটাপিটি হয়েছে, একেবারে গাড়ি গুড়ি ফাটায় ফেলছে যদ্দূর পারে সমস্ত। কিন্তু এই ধোকাটার মধ্যে ওরা পড়ছে। কিছু কাজ জোশে না হুশেও করতে হয়। পোলাপান অবুঝ কিছু পোলাপান, মেন ছাত্ররা আসে না, যেহেতু নেট টেট বন্ধ, মিডিয়া বন্ধ। এই যাই হোক, আমরা এসব হানাহানি চাই না। পরে ঘটনা আরও বড় ইয়ে হয়ে গেছে। ওরা এই যে গেল, যাওয়ার পরে আরেক জায়গায় হাউস বিল্ডিংয়ের ইদ থেকে এই যে এটা ছিল মেয়রের গাড়ি, মেয়র সমুদ্রের ভিতরেই ছিল, হ্যাঁ, এবং ড্রাইভার ছিল। তো এখানে যাওয়ার পরে ওরা ওদেরকে ধাওয়া দেয়। তো ধাওয়া দেওয়ার পরে কি বলে যে এই এক একজন এক এক দিকে যায়, কিছু এদিকে আসে। হ্যাঁ, বাকি শোনা গেছে যে ওদের একজনকে আটকায় ফেলে ড্রাইভারকে, কে ড্রাইভ করে আসছে জানি না, পরে ওটাকে ধরে মারা হয়, মায়েরা একদম ঝুলায় রাখছে গেছে। আর এগুলো আসতে গিয়ে এদিকে বাধা পেয়েছে। তো এখানে হানানি শেষ না, এখানে আমরা দৌড়াদৌড়ি করে আমিও যাচ্ছিলাম। হ্যাঁ, এখানে মারতেছিল, আমার গায়ে এইটা হিসাবে একটা লাগছে, অন্য পায়ে ব্যথা, এই ছিঁড়ে গেছে। বড় এর বিষয় হলো এরা যখন এদিকে চলে গেলো, যাওয়ার পরে ওরা আবার সিবি ডাইরেক্ট পুলিশ পাঠাইছে। এরপর একটা দৌড়ানি খেলাম, পুলিশ গিয়ে হাউস বিল্ডিংয়ে ঢুইকা উনি স্পটে ওদিকে যারা মারছে ওদেরকে দৌড়ানি দিচ্ছে, ওরা যে ভিতরে এলাকার ভিতরে ঢুকছে হাউস বিল্ডিংয়ের, তার পিছিয়ে পিছিয়ে ঢুকে সেখানে কি বলে ওরা স্পটে গিয়ে গোলাগুলি শুরু করছে, সেখানে স্পট ডেট 4 জন। কারণ তার আগে অবশ্য একটা ভালো কাজ করছে যে ওদের ইয়ে ড্রাইভারকে মেরে ও ঝুলায় রাখছে, আর উনি স্পট ডেট 4 জন, পুরো এলাকা ঠান্ডা। তো যা এই গেল আমার আসলে উত্তরার ঘটনা আবদুল্লাপুরের। এখানে আরেকটা বিষয় বাদ দিয়ে গেছি, ওদিকে তো হাউস বিল্ডিংয়ে মারামারি করছে, আমরা এদিকে ছিলাম, ওদেরকে তাড়ানি দিলাম। হ্যাঁ, এর মাঝখানে কিন্তু ওই ফ্লাইওভারের উপরের থেকে এরা সিভিলে হোন্ডা দিয়ে এসে পুলিশে 3-3 রাউন্ড গুলির সরে, আমিও ছিলাম ওই ভিড়ের মধ্যে, পরে দিছি দূর, ওটা ভিডিও করা সম্ভব নয়। ভিডিও করতে গিয়ে ওদের সাথে আমার অনেক বাকবিতণ্ডা হয়েছে, ওরা আমারও কলার চাপাচাপি ধাক্কা ধাক্কি করছে। অবশ্যই এগুলা নিজেরা নিজেরা ভুল বোঝাবুঝি বিষয়গুলো এগুলো ক্লিয়ার করা উচিত, কে কোন দলের কোনো লগো নেই, এগুলো লগো রেখা আসলে করা উচিত, নাহলে সব একই রকম লাগে।